আপনার ভালোবাসার মানুষটি আপনার থেকে দূরে চলে গেছে বা আপনাকে ভালোবাসছে না বা আপনাকে একদম পাত্তা দিচ্ছে না কিংবা আপনার কথা মতো চলছে না, যদি এই ধরনের জিনিসগুলো আপনার সাথে হয়ে থাকে আপনার ভালোবাসার মানুষের ক্ষেত্রে, তাহলে আজকে আমি দুটো পান পাতা দিয়ে আপনাদেরকে এমন ম্যাজিক দেখাতে যাচ্ছি, এমন একটা প্রচণ্ড বশীকরণ বলতে যাচ্ছি, যেটা করার পরে আপনি দেখবেন আপনার সেই ভালোবাসার মানুষ আপনার কথা মতো চলছে, আপনার হাতের মুঠোয় আছে এবং আপনার পিছু পিছু সবসময় ঘুরে বেড়াচ্ছে। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়। আমি পিনাকি আর আমি স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আমার এই চ্যানেলে। এবং আজকে আপনাদেরকে আমি একটা অসাধারণ অসামান্য বশীকরণের উপায় বা totka বলতে পারেন, যেটা বলতে যাচ্ছি, সেই উপায়টা দিয়ে আপনারা আপনাদের ভালোবাসার মানুষকে বা যাকে আপনি পছন্দ করেন এরকম যে কোনো মানুষকে আপনি আপনার কাছে নিয়ে আসতে পারবেন, আপনাকে ভালোবাসাতে পারবেন, আপনার কথা মতো চালাতে পারবেন এবং দেখবেন সেই ব্যক্তিটি আপনাকে এত প্রকারে এত প্রচণ্ড রকমভাবে পছন্দ করছে, এত প্রচণ্ড রকম ভালোবাসছে যে আপনি যদি কোনো ভুল কথা কেউ যদি তার সামনে প্রেজেন্ট করেন এবং বলেন সেটা ঠিক, সেটাকেও সে ঠিক মানবে। এরকমই শক্তি আছে এই বশীকরণের মধ্যে। এর মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ শক্তি আছে, যেটা আপনার সেই যে মানুষটি যাকে আপনি করছেন, অর্থাৎ যার উপরে আপনি বশীকরণ করছেন, তাকে রীতিমতো হিপনোটাইজ করে দেবে। অবশ্যই ট্রাই করবেন যদি সত্যিকারের কাউকে ভালোবাসেন, যদি সত্যিকারের আপনি দুঃখিত হন বা হার্ট হয়ে থাকেন কারোর দিক থেকে, ভালোবেসেও তবুও তার ভালোবাসা পাননি, আপনি পছন্দ করেন তবুও সে পছন্দ করেন, বা আপনাদের ভালো রিলেশনশিপ ছিল কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রিলেশনশিপ খুব খারাপ হয়ে গেছে এবং আপনি চাইছেন যে পুনরায় সে আপনার প্রতি অ্যাট্রাক্ট ফিল করুক এবং অবশ্যই আপনাকে প্রচণ্ড রকম ভালোবাসুক এবং আপনার কথা মতনই সে চলুক। তাহলে কথা না বাড়িয়ে সোজাসুজি দুটো পান পাতা আমাদেরকে নিয়ে নিতে হবে। তো প্রথমত পান পাতা দুটো আপনারা অবশ্যই শুক্রবার দিন কিনবেন বা শনিবার দিন সকালবেলা কিনবেন, ঠিক আছে? তো আমি আমার মতে যদি বলেন যে আপনারা পান পাতা দুটো শনিবার দিনকাই সকালবেলা কিনে আনবেন, তাহলে পান পাতা দুটো বেটার থাকবে, খারাপ হবে না। যদি শুক্রবার দিন কেনেন তাহলে হয়তো ফ্রিজে আপনাদেরকে পান পাতা দুটো রেখে দিতে হবে, সেই তাই আমি বলবো শনিবার দিন সকালবেলা বা শনিবার দিন সন্ধ্যা হওয়ার আগেই পান পাতা দুটো কিনে আনবেন আপনারা, কারণ এই উপায়টা আপনাদেরকে করতে হবে রাত্রেবেলা, ঠিক আছে? এবার যে পান পাতা দুটো কিনলেন সেই পান পাতা দুটোর মধ্যে একটার উপরে আপনি যেই ব্যক্তিটিকে বশীকরণ করছেন, দেখুন যেরকম প্রসেস বলছি সেইভাবে আপনারা করবেন। অর্থাৎ প্রথমে কিন্তু যে পান পাতা, দুটো পান পাতার মধ্যে যে নাম লিখবেন, একটার মধ্যে সেই ব্যক্তি যাকে আপনি বশীকরণ করছেন বা বশীভূত করতে চাইছেন, আকৃষ্ট করতে চাইছেন নিজের দিকে, সেই ব্যক্তিটির নাম লিখবেন। আরেকটি পান পাতার মধ্যে আপনি নিজের নাম লিখবেন। কিন্তু এইখানে একটা জিনিস মনে রাখবেন, যখন আপনি নাম লিখছেন অবশ্যই প্রথমে সেই ব্যক্তির নাম লিখবেন পান পাতার মধ্যে, ঠিক আছে? তারপরে সেকেন্ড পান পাতায় আপনার নাম লিখবেন। অর্থাৎ আমি যেটা বোঝাতে চাইছি যে দুটো পান পাতার মধ্যে প্রথমে যে কোনো একটা পান পাতায় নিজের নাম এবং আরেকটা পান পাতায় যেহেতু ওই ব্যক্তির নাম লিখতে হবে, আপনি হয়তো প্রথমে নিজের নাম লিখে দিলেন এবং তারপরে ওই ব্যক্তির নাম লিখলেন, যেহেতু মনে হচ্ছে যে একই রকম ব্যাপারটা লাগছে, কিন্তু না, সেই প্রসেসে করবেন না। প্রথমে ব্যক্তিটির নাম লিখবেন একটা পান পাতা নিয়ে, তারপর সেই পান পাতাটা রেখে সেকেন্ড পান পাতাটা তুলে তার উপরে আপনি নিজের নাম লিখবেন। এই ক্ষেত্রে একটা জিনিস বলে রাখি, আপনারা সিঁদুর বা রোলি যেটা পাওয়া যায় সেটাকে ব্যবহার করতে পারেন, খুব ভালো হয়। আপনারা সেটা কোনো ধরনের কিছু দিয়ে, সরু কিছু দিয়ে, বা আমি বারবার বলি যে টুথপিক দিয়ে লিখলে সবথেকে ভালো হয়। নতুন কোনো টুথপিক নিয়ে সেটাকে যে সিঁদুরের একটা পেস্ট বানিয়ে জলের সাথে, বা রোলির একটা পেস্ট বানিয়ে জলের সাথে মিশিয়ে সেটার মধ্যে ঠেকিয়ে লিখলে ভালো হয়। বা যদি না পারেন, তাও যদি না পারেন, তাহলে অবশ্যই একটা রেড কালারের যদি মার্কার পেন পান সেটা নিতে পারেন, খুব ভালো হয়। আদারওয়াইজ স্কেচ পেন নিয়ে নেবেন, না একদম তা না পারলে জেল পেন নিয়ে নেবেন, কিন্তু এইটা একটুখানি খেয়াল রাখবেন যে নামটা যাতে স্পষ্ট বোঝা যায়, ঠিক আছে? তো যেরকম বললাম, একটা পান পাতায় সেই ব্যক্তির সম্পূর্ণ নাম এবং আরেকটা পান পাতায় আপনার সম্পূর্ণ নাম লিখবেন। উপায়টা যেহেতু আমি বললাম শনিবার দিন সকালবেলা আপনারা বা সন্ধ্যা হওয়ার আগেই পান পাতাটা কিনে আনবেন, দুটো পান পাতা। তো উপায়টা আপনারা করবেন ঠিক এক্স্যাক্ট মনে রাখবেন, এক্স্যাক্ট শনিবার দিন রাত্রেবেলা দশটা বেজে দশ দশ মিনিট, অর্থাৎ আপনার ঘড়িতে যদি আপনি মোবাইল দেখেন, মোবাইলের যে আমাদের ওয়াচ থাকে, ঘড়ি থাকে ডিজিটাল, সেখানে যখনই টেন টেন দেখাবে, রাত্রি দশটা দশ যখনই দেখাবে, এক্স্যাক্টলি সেই টাইমেই আপনাকে ওই পান পাতা দুটো নিয়ে লেখা স্টার্ট করতে হবে, ঠিক আছে? তারপরে আপনার যতক্ষণ চললো চললো। এবার আপনি কি করছেন, আপনি ওই পান পাতা দুটোকে নিচ্ছেন এবং নিয়ে সেই যে ব্যক্তিটি আছে, যেই ব্যক্তিটিকে আপনি বশীভূত করছেন, তার একটা ফটো কিন্তু লাগবে। এই ক্ষেত্রে অনেকে বলবেন যে মোবাইলে থাকা ফটো কিনা, আমি বারবার বলবো ফটো লাগবে মানে প্রিন্ট করা ফটো লাগবে। আপনার মোবাইলে যদি ফটো থেকে থাকে, আপনি যে কোনো জায়গা থেকে সেটাকে পাঠিয়ে একটা ছোট্ট প্রিন্ট বের করে নিতে পারেন ফটোর, কোনো অসুবিধা নেই, ছোটো হোক বড় হোক কোনো সমস্যা নেই, তার ফটো লাগবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে ফুলস্কেপ ফটো হলেও হবে, বা তার যদি শুধুমাত্র ফেস থাকে সেই হিসাবেও হবে, ঠিক আছে? একটা ফটো নেবেন, তবে মোটামুটি যেরকম পাসপোর্ট সাইজের ফটো হয় এতটা পর্যন্ত তোলা থাকে, ফেস থাকে, সেরকম ফটো, অর্থাৎ ক্লোজ আর মুখটা ক্লোজ দিয়ে ভালোভাবে বোঝা যাচ্ছে সেরকম ফটো হলে বেটার হয়। তো ফটোটা নেবেন, এবার ঠিক দুটো পান পাতাকে এভাবে জুড়বেন এবং মাঝখানে ফটোটাকে রাখবেন। আমি বোঝাতে পারছি? দুটো পান পাতাকে জুড়বেন, মাঝখানে যে গ্যাপটা থাকে সেখানে আপনি ফটোটাকে রাখবেন, ঠিক আছে? অবশ্যই ফটোর যে মুখটা, আপনার যে পান পাতাটা লেখা, মানে আপনার নাম যে পান পাতার উপর লেখা আছে তার মুখটা সেই দিকে থাকবে, এবং ফটোটার যে ব্যাক সাইডটা সেটা থাকবে তার যে নাম লেখা আছে যে পান পাতার মধ্যে সেই দিকে থাকবে। বোঝাতে পেরেছি? এক্স্যাক্ট ওইভাবেই মুখটা তার ফটোতে যেদিকে মুখ সেটা আপনার যেদিকে নাম পান পাতায় লেখা আছে সেদিকে, এবং ফটোর যে হোয়াইট কালার যে সাইডটা থাকে ব্যাক সাইড সেটা থাকবে তার যে পান পাতার মধ্যে তার নাম লেখা আছে সেই দিকে। এবার পান পাতা দুটোকে এইভাবে জুড়ছেন, মাঝখানে ফটোটা রয়েছে। তারপর আপনারা কি করবেন, রোলি সুতো নেবেন। এই রোলি সুতোটাকে আগে থেকে ব্যবস্থা করে রাখবেন, ঠিক আছে? যে কোনো দশকর্মার দোকান থেকে আগে থেকেই কিনে রাখবেন এই রোলি সুতোটা। রোলি সুতোটা নেবেন, সেই রোলি সুতোটা দিয়ে আপনারা ওই যে পান পাতার দুটোকে জুড়েছেন সেই পান পাতা দুটোকে এগারো বার ফোল্ড করবেন, এগারো বার প্যাঁচ দেবেন, এগারো বার প্যাঁচ দিয়ে সেটাকে বেঁধে দেবেন, ঠিক আছে? এক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন যে যখন প্যাঁচ দিচ্ছেন, আমি একটি মন্ত্রের পরে বলছি, যখনই প্যাঁচ দিচ্ছেন তখন একবার করে সেই মন্ত্রটি বলবেন এবং একটা করে প্যাঁচ দেবেন। এইভাবে এগারো বার প্যাঁচ দেবেন, এগারো বার মন্ত্রটি বলে বলে।
গিট মেরে নিলেন। এবার আপনারা কি করবেন, ওই পান পাতা দুটোকে নেবেন, নিয়ে আপনাদেরকে যেতে হবে কোনো অশ্বত্থ গাছের তলায়। অশ্বত্থ গাছ যেখানে আছে, অশ্বত্থ গাছের তলায় গিয়ে তার গোড়াতে সেখানে গিয়ে আপনি মাটি খুঁড়ে সেই পান পাতা দুটোকে পুঁতে দেবেন, ঠিক আছে। এই ক্ষেত্রে যখনই আপনি পুঁতে দিচ্ছেন, ঠিক আছে, সেই সময় আপনি অবশ্যই ভিজুয়ালাইজ করবেন, মন থেকে পজিটিভ ফিলিংস আনবেন যে যেই ব্যক্তিটিকে আপনি বশে আনতে চাইছেন সেই ব্যক্তিটি সম্পূর্ণরূপে আপনার বশে এসে গেছে, ঠিক আছে। বাকি আপনি কিভাবে তাকে চাইছেন, কত কীরম ভালোবাসেন, কিভাবে তাকে নিজের কাছে পেতে চাইছেন, সেগুলো আপনার সম্পূর্ণ ব্যাপার। শুধু যেহেতু এটি বশীকরণের একটি উপায়, আপনাকে এই জিনিসটা পজিটিভলি মনের মধ্যে ফিলিংসটা আনতে হবে। ওই ব্যক্তিটি যার উপরে আপনি বশীকরণের এই টোটকাটা করছেন সেই ব্যক্তিটি সম্পূর্ণরূপে আপনার বশে এসে গেছে, এবং সেই ফিলিংসটা এনে সেটা ভিজুয়ালাইজ করে, তার চেহারা ভিজুয়ালাইজ করে তারপরেও আপনি যখন এই পুঁতে দিচ্ছেন পান পাতাটা, সেই সময় আপনি এই যে মন্ত্রটা আমি বলছি এবার সেই মন্ত্রটা, অর্থাৎ সেই মন্ত্র যখন আপনি এগারো বার ওই রলিটাকে পাক দিতে দিতে মন্ত্রটা বলছেন, যে মন্ত্রটা, সেই মন্ত্রটাই যখন আপনি এখানে পান পাতা দুটো পুঁতে দিচ্ছেন ওই গাছের গোড়ায়, তখনও সেই মন্ত্রটাই আপনি একই মন্ত্রই বলবেন, ঠিক আছে, এগারো বার বলবেন। তখনও এগারোটা ফোল্ড মেরেছেন, এগারো বার বলতে বলতে এখনও এগারো বার মন্ত্রটা বলবেন। মন্ত্রটা হলো সিম্পল একটা মন্ত্র, ওম বাসুদেবায় নমঃ, ওম বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটা এগারো বার আপনাদের বলতে হবে। সিম্পল উপায়, কোনো একদম ইজি totka. উপায়টা আপনি অবশ্যই করুন যদি মনে করেন যে সত্যিকারের আপনার ভালোবাসার মানুষ আপনার থেকে দূরে চলে গেছে, আপনার হাতের বাইরে চলে গেছে, অন্য কোথাও ইনভলভ হয়ে গেছে, বা এরকম নয় আপনার ভালোবাসার মানুষ বলতে আপনার কোনো প্রাণের বন্ধুও হতে পারে, আপনার সঙ্গে সম্পর্ক রাখছেন, আপনার আত্মীয় কেউ হতে পারে। আপনি চাইছেন যে সে আপনার সঙ্গেই একটা ভালো রিলেশনের মধ্যে থাকুক এবং আপনার কথা শুনেই চলুক, আপনার বশে থাকুক, তাহলে অবশ্যই তার উপরে এই উপায়টা প্রয়োগ করুন। খারাপভাবে নেবেন না, অন্যের কারো রিলেশনশিপ ভেঙে দিয়ে নিজে ভিতরে ঢোকার জন্য এই উপায়গুলো করবেন না। বারবার আমি বলি, সেই ক্ষেত্রে উপায় হয়তো কাজ করবে না, উল্টে আপনার যার সাথে ভালো সম্পর্ক আছে সেটা আপনার পরিবারের যে কোনো সদস্য হতে পারে, যাকে আপনি হয়তো তাকেও হয়তো অত্যন্ত ভালোবাসেন, সেই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্ক কেটে যেতে পারে। তাই যখনই কোনো তান্ত্রিক totka, বশীকরণ টোটকা, এই টোটকাগুলো করবেন, একটু ভেবেচিন্তে করবেন। যদি সত্যিকারের কাউকে ভালোবাসেন, সত্যিকারের তাকে নিজের জীবনে ফিরিয়ে আনতে চান, সত্যিকারের মনে করেন যে হ্যাঁ সেই ব্যক্তির সঙ্গে আপনি একটা মানে কি বলবো হেলদি রিলেশনশিপ রাখতে চান, তাহলে অবশ্যই এই উপায়টা করুন, আপনার হান্ড্রেড পারসেন্ট কাজে লাগবে। তো যদি উপায়টা ভালো লাগে তাহলে উপায়টা করার আগে কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যে হর হর মহাদেব লিখতে ভুলবেন না, জয় শ্রী শ্যাম লিখতে ভুলবেন না, ঠিক আছে। এবং আমি বলবো যে যদি মনে হয় যে হ্যাঁ আমার ভিডিও ভালো লাগছে, তাহলে লাইক করবেন, শেয়ার করবেন অন্যদের সাথে। এবং অবশ্যই যারা আমার চ্যানেলে নতুন, যারা এই মুহূর্তে ফার্স্ট টাইম দেখছেন বা হয়তো অনেকগুলো ভিডিও দেখেছেন, দেখেন এবং বেরিয়ে যান, তাদের কাছে রিকোয়েস্ট কি এই ধরনের ভিডিও এবং উপায়গুলো আপনাদের অবশ্যই লাভ দেবে। একটু পেশেন্স রাখবেন এবং একটু তার সাথে বিশ্বাস রাখবেন, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট লাভ দেবে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা টিপে দেবেন, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি দেবো সর্বপ্রথম আপনাদেরকে দেখায়।
তো আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে আরেকটা কোনো সুন্দর ভালো উপায় নিয়ে, যেটা আপনাদের জীবনকেও আরও সুন্দর ভালো করে তুলবে। ততক্ষণ পর্যন্ত এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। জয় মা বিপত্তারিণী চণ্ডীর জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় বাবা ভোলেনাথের জয়, হর হর মহাদেব। Thank you universe.